Welcome to the show.
প্রতি দশ মিনিট পর পর টুইস্ট, এত টুইস্ট কোনো বাংলা সিনেমার মধ্যে এখন পর্যন্ত আমরা দেখি নাই।
শাকিব খান তো অলওয়েজ মেগা স্টার, তার সিনেমা বলেই।
একশোতে একশো বাবা।
তাণ্ডবে দিব আমি টেনে টেন।
আমাদের মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমা রিলিজের পর থেকে দর্শকরা প্রায় পাগল হয়ে গেছে। হলের ভিতর তার হট্টগোল বাজিয়ে দিয়েছে, কারণ মুভিটি এতটা সুন্দর হয়েছে দর্শকরা পাগলের মতো করছে। তারা বলছে তান্ডব টু তাড়াতাড়ি লাগবে। রায়হান রাফিকে রিকোয়েস্ট করছি ভাই তাড়াতাড়ি তান্ডব টু নিয়ে আসেন। এটা তো ছিল শুধু প্রথম দিনের খেলা, সামনের অনেক খেলা এখনো বাকি আছে। রায়হান রাফি এমনভাবে গল্প তৈরি করেছেন দর্শকদের হলে টানতেই হবে। আর দর্শকরা একবার যদি হলে আসে তাহলে তো বুঝতেই পারছেন তান্ডব সিনেমা কোথায় নিয়ে কি কি করবে। এবং ব্লকবাস্টার তো এমনি হয়ে গেছে রিলিজের আগে থেকেই। এরপরে যত রেকর্ড আছে সব রেকর্ড ভেঙে দেবে এই তান্ডব সিনেমা। দর্শকরা টিকিটের জন্য পাগল হয়ে যাচ্ছে, তারা রিকোয়েস্ট করছে তাদেরকে টিকিটের ব্যবস্থা করে দিতে। এমনকি হলের সংখ্যা শর্ট পড়ে যাচ্ছে। তাণ্ডবের এতটা হাইপ, বাংলাদেশ যেন তাণ্ডবময় হয়ে গেছে এবং বাংলাদেশের সব সোশ্যাল মিডিয়া জুড়ে শুধু একমাত্র একটাই নাম, তাণ্ডব এবং মেগাস্টার শাকিব খান। এর থেকে আনন্দের আর কি হতে পারে বাংলাদেশের চলচ্চিত্রের জন্য, যে একটা মুভির জন্য এবং একজন মেগাস্টারের জন্য দর্শকরা এইভাবে পাগল হয়ে যাচ্ছে। আমি চাই যে মেগাস্টার শাকিব খান অনেক দিন ধরে এরকম মুভি করুক এবং সামনে আরো বেশি বেশি এ ধরনের মুভি করুক এবং আমাদের চলচ্চিত্রকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাক। আপনাদের এ বিষয়ে কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।